এইরকম ছেলে গ্রামে একটা মিলবে না।
কারোর সাথে কোনো শত্রুতা ছিল?
না, মিথ্যে কথা বললে হবে না।
আপনার ছেলে যেটা বলছিল যে ছোট ছেলে যে বলছে যে কোনো জমির বিষয়ে কিছু একটা ঘটনা।
ও জমি ওই বুঝতে পারছি না, ওরকম ছেলেকে যে কে মার্ডার করলো কি কারণে। হ্যাঁ,
ওকে আগে বাড়িতে থাকতো, বাইরে থাকতো?
আগে বাইরে থাকতো, আগে দিল্লি ছিল।
কালনা নৃসিংহপুর ব্রিজের জমি কেনা বেচা পেশায় কি মর্মান্তিক প্রতিহিংসা ডেকে নিয়ে আসলো সাহেবডাঙ্গা গ্রামের সহজ সরল যুবকের জীবনে? এক অস্বাভাবিক মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে আজ সকাল থেকে শান্তিপুরে শুরু হয়েছে গুঞ্জন। হরিপুর পঞ্চায়েতের সাহেবডাঙ্গা মির্দাপাড়া এলাকায় 37 বছর বয়সী হাসিম মণ্ডলের মৃতদেহের মাথার তালুতে বেশ খানিকটা অংশ ধারালো অস্ত্রের আঘাতে কানের নিচে ফুটো এবং গালে আঘাতের চিহ্ন থেকে পরিবার দাবি তুলেছে তাদের সন্তানকে খুন করা হয়েছে। কথা অনুযায়ী তাদের মেজপুত্র হাসিম মণ্ডল, বয়স 37, মোটর সাইকেল চালিয়ে গতকাল রাত আনুমানিক 1টা নাগাদ বাড়ি ফেরার সময় পার্শ্ববর্তী হরিনদী এলাকাতে দুষ্কৃতীদের হাতে খুন হয়। ঘটনাস্থলেই পড়ে থাকে তার মোটর সাইকেল, বেশ খানিকটা দূরে তার মৃতদেহ, আর তাতেই সন্দেহ হয় তাকে কেউ মেরে সেখানে ফেলে গেছে। খবর পাওয়া মাত্রই আজ ভোর থেকেই শান্তিপুর থানার ওসি অনুপম ঢালি এবং সার্কেল ইন্সপেক্টর কাজল ব্যানার্জি সেখানে পৌঁছন, পরিবারের সাথে কথা বলেন এবং বিভিন্ন সিসি ক্যামেরা খতিয়ে দেখে তদন্ত শুরু করেন। সেখানে পৌঁছন রানাঘাট পুলিশ জেলার এসডিপিও সবিতা গাটোয়াল স্বয়ং। তবে স্থানীয় সূত্রে জানা গেছে জমি সংক্রান্ত কোনো বিবাদের কারণেও খুন হলেও হতে পারে। তবে ইতিমধ্যেই সিসি ক্যামেরা খতিয়ে দেখে বিভিন্ন গোপন সূত্র, অতীতে এলাকার দুষ্কৃতী কাজকর্মের সাথে নাম জড়ানো ব্যক্তিদের সঙ্গে দফায় দফায় কথা বলছে জেলা পুলিশের আধিকারিকরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দাদা, কি জানতে পারলেন, কি হয়েছিল ছেলের?
বলতে ও তো সন্ধ্যা এই 7টা সাড়ে 7টার মধ্যে চলে গিয়েছে। তারপরে ও আসে বাড়িতে রাত 11টা 12টা 1টা যেদিন ফেরে। ও হরনদীতে ওই বেলডাঙায় চাঁদগুড়িতে ও উস্তুমের কাছে থাকে। সকালবেলা যায়, বেলা 2টো 2:30টার মধ্যে আবার চলে আসে, এসে খাওয়া দাওয়া করে আবার 7টা সাড়ে 7টা পর্যন্ত যায়, রাত 10টা 11টা পর্যন্ত ওর কাছেই থাকে।
তো কিভাবে মানে মানে কি মনে করছেন, খুন করা হয়েছে?
হ্যাঁ, পরিষ্কার একদম খুন। এইরকম ছেলে গ্রামে একটা মিলবে না।
কারোর সাথে কোনো শত্রুতা ছিল?
না, মিথ্যে কথা বললে হবে না।
আপনার ছেলে যেটা বলছিল যে ছোট ছেলে যে বলছে যে কোনো জমির বিষয়ে কিছু একটা ঘটনা।
ও জমি ওই ইয়ে বেচাকেনা করতো, তারপর কারোর সাথে কোনো বিবাদ নেই।
তাহলে কে করলো বলে মনে করতে, মানে কিছুই বুঝতে পারছেন না?
না, কিছুই বুঝতে পারছি না। ওরকম ছেলেকে যে কে মার্ডার করলো কী কারণে। হ্যাঁ,
ওকে আগে বাড়িতে থাকতো, বাইরে থাকতো?
আগে বাইরে থাকতো, আগে দিল্লি ছিল 4-5 বছর, তারপরে বোম্বে ছিল তোমার 1 বছর, কলকাতায় পাসপোর্ট অফিসে মানে ছিল এক বছর, তারপর চলে যায় দুবাই।
হুম হুম হুম। মানে কাজ করেই খায় আর।
দুবাই গিয়ে ওর 7 বছর ইয়ে 4-5 বছর মতন থাকে, তারপরে ও বাড়ি ফিরে।
ওইটা মিটিয়ে আসি, সেই লিখে লিখে।
মানে যে ভদ্রলোক মানে কাছে গেল সে মারা যায়, বয়স হয়ে গেল, মানে মেন্টাল রোগ ছিল, তাকে সেবা সেবি করতো।
হুম হুম। তাহলে কি মনে করছেন, মানে কেউ কি কোনো কারণবশত কি করেছে, নাকি কোনো অন্য কারণেই, কিংবা চুরি ছিনতাই করতে গিয়ে মেরে দিয়েছে?
আর কি করেছে ওকে ইয়ে করেছে সেটাই মানে মাথায় আসছে।
কখন জানতে পারলেন?
ওই ভোর 5টার সময় তখন জানতে পারলাম ওই লোকজন বলছে তোর ছেলেকে মেরে দিয়েছে, মেরে দিয়েছে।
এখন কি দেহ ময়নাতদন্তে পাঠিয়েছে?
হ্যাঁ,
আপনারা কি কমপ্লেন করছেন থানায়?
হ্যাঁ,
কি কমপ্লেন করছেন?
এইভাবে ছিল, এইভাবে গিয়েছে, এই
খুন, মানে আপনার সাজা চাইছেন?
হ্যাঁ, সাথে অবশ্যই চাইছি। এরকম ছেলেকে যদি মেরে দেয় দেশের মানুষ, কাউকে আমার যে ছেলে যদি অন্যায় করতো তাহলে আমি জানতাম যে মানে ইয়ে হয়েছে। হ্যাঁ, কিন্তু না, ওরা এক একটা মানুষ তো থাকে, মানে কেউ তৃণমূল, কেউ সিপিএম, কেউ কংগ্রেস, হ্যাঁ, ওই রকম ভাব, মানে সমর্থন যে নেতা বা ইয়ে টিয়ে এসব কোনো ইয়ে না, কোনো পদে ফদে থাকতো না।
কোনো রাজনৈতিক দলের করতো? কোন কোন দল? কোনো পদেও ছিল না? মানে কোন দলকে সমর্থন করতো?
ও তৃণমূলকে সমর্থন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জাইদুল মণ্ডল।
জাহিদুল কি? আচ্ছা, কে হয় আপনার যে মারা গেছে?
আমার ওটা আমার ছেলে, মেজো ছেলে, হাসিম মণ্ডল,
কি নাম? আচ্ছা, ঠিক আছে। বাড়িটা কোন জায়গায়?
সাহেবডাঙ্গা।
দাদা, এই যে মারা গেছে হাসিম মণ্ডল, আপনার খুব কাছের লোক ছিল,
আমার বন্ধু আমার সবসময় বডিগার্ড হিসেবে থাকে, দিন রাত যেখানে যেখানে খুশি যেতাম সেখানে আমার সঙ্গে থাকে। আমাকে আগলে নিয়ে যাওয়ার মোদেই ছিল, ও ছিল। আর আমার একটা বন্ধু আছে, তার নাম হচ্ছে প্রদীপ। দুজনে আমার যেখানে যেতাম সেখানে একসঙ্গে।
তাহলে এই যে ঘটনা কি মনে করছেন, কি হয়েছে?
ওর ব্যাপারটা যে কী হয়েছে সেটাই বলা ভারী মুশকিল, কারণ ওর তো অনেক টাকা পয়সা ছিল, টাকা পয়সা কিছু নেই, খবর নিতাম, কিন্তু বলতো না আমাদের। যে আমি অনেকবার জিজ্ঞাসা করছি যে ভাই তোমার টাকা কোথায় গেল, ও বলতো না। ও বলতো ভাই টাকা আছে, আর বলে না বেহাত করে। এই মাঝে মাঝে ফোনে কান্নাকাটি করতো, আমরা বলতাম আবার যে আমাদের বলো টাকা উদ্ধার করবো, ও তো কোনো গল্প নেই, কিন্তু কোথা থেকে কী হয়ে গেল সেটাই তো আমাদের বুঝতে পারছি।
গতকাল রাতে আপনার ওখানে গিয়েছিল?
গতকালকে নাই, ওর রুটিন হচ্ছে সকাল থেকে, যদি সকাল থেকে যায় আমাদের ওখানে তাহলে 2টোর সময় আসে, 2টোয় বাড়ি গিয়ে আবার ঠিক 10টার সময় আবার গিয়ে হাজির হয়। আর যদি সকালে না যায়, সকালবেলা ওই দিনকে আসে গোপালপুরে আসে, গোপালপুর আর কলেজের মোড় পর্যন্ত থাকে, এখানে সন্ধ্যে পর্যন্ত থাকে। সন্ধ্যের পর থেকে আবার যাই নৃসিংহপুরে, ওর একটা জায়গা আছে, আমার ক্লাবে যেমন আছে নৃসিংহপুরে একটা জায়গা আছে, ওইখানে গিয়ে আবার ঠিক 9:45 হবে, ওইখান থেকে চলে আসবে। আমাদের ক্লাবে, আমাদের ওখানে যে ক্লাবটা আছে, ক্লাবে 10টার সময় হাজির হবে, যেন তেন প্রকার। ওইটাই লাস্ট অফিস এবং ওইখান থেকেই ওর গন্তব্য হচ্ছে লাস্ট বাড়ি।
কালকে কখন বেরিয়েছিল?
কালকে ও যখন বেরিয়েছে, আমি আমাকে ওরা বাড়ি তুলে দিয়ে তারপরে ওরা ওখানে থাকে।
আমি বাড়ি চলে গেছি তখন 12টা নাগাদ, 12টার একটু আগে। আর ও ছিল, আমার আরেকটা ভাই ছিল, আমার চাচাতো ভাই, আমার ওই বন্ধুটা ছিল ভদু যে বললাম ও, আর চায়ের দোকানি এনারা ছিল। ওনারা ছিলেন একটাই কারণে, কালকে আমাদের এই থানা থেকে আমাদের শর্মাবাবু যাওয়ার কথা ছিল না, যে বললো আমরা যাবো, চায়ের দোকানটা খুলে রাখবেন।
তাহলে কটা নাগাদ বেরিয়েছে ওখান থেকে?
ওখান থেকে বার হয়েছে 12:45 নাগাদ। এবং একটা ফোন এসছিলো, সেই ফোনটা কথা বলতে বলতে চলে আসছিলো আমাদের যে চায়ের দোকান, ওর নাম হচ্ছে নাজির শেখ। ও আবার বলে হাসিম ভাই থাকো, আগে ফোনটা করে নাও, ফোন করার পরে রাত্রেবেলা গাড়ি চালিয়ে যাবে। বলেছে অসুবিধা নেই, আমি আস্তে আস্তে গাড়ি চালাই, আমি যাই, কোনো ব্যাপার নেই।
মৃতর ভাই একটা দাবি করছে যে জমি সংক্রান্ত কোনো বিবাদ, ব্রিজের জমি, সেক্ষেত্রে
হ্যাঁ, ওরা ব্রিজের জমি কিনেছিল, ওরা তিনজন মিলে একটা ব্রিজের জমি ওরা কিনেছিল, তা আগেই কিনেছিল, সেই জমিটা ওরা ব্রিজকে রেজিস্ট্রি করেছে। এই হচ্ছে ব্যাপার। ওরা তিনজনে কিনেছে।
সেই জমি নিয়ে কোনো বিবাদ হয়েছিল কি? টাকা পয়সা নিয়ে কোনো বিবাদ?
না না না, ওদের সঙ্গে ওসব টাকা পয়সা নেই, ওদের কোনো ব্যাপার নেই।
যাদের সাথে কিনেছিল তাদের সাথে টাকার,
যাদের সঙ্গে কিনেছিল তাদের অগ্রিম আগে টাকা দিয়েছিল, তারপরে এদের রেজিস্ট্রি করে দিয়েছিল। এরা আবার ওই দলিল নিয়ে ওরা ব্রিজকে রেজিস্ট্রি করে দেয়। এরা তিনটে শেয়ার ছিল।
বাড়ির লোক দাবি করছে যে তৃণমূল কর্মী সমর্থক, মানে নর্মাল সমর্থক,
আমার সঙ্গে থাকতো মানে আমি তৃণমূল কেন, আমি যা করি তাই ওর সঙ্গে। আমি সিপিএম করতাম, একসময় সিপিএম করতো। আমি যা
রাজনৈতিক চক্রান্ত হতে পারে, মানে
রাজনীতি কোনো চক্রান্ত আমি তো বুঝতে পারছি, কারণ ও রাজনীতির রঙ গায়ে কোনো রকম মাখে না, ও তো পাড়ায় থাকবে।
আপনার ওপর রাগ ওর ওপরকে মেটানো, এরকম কোনো কিছু হতে পারে?
এখন বিষয়টা হচ্ছে তদন্তকারী অফিসাররা গিয়েছিল, বড়বাবু গিয়েছিল, এসডিও সাহেবা গিয়েছিলেন, ওনারা দায়িত্ব নিয়েছে, দেখি কী করা যায়।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি অবশ্যই ওকে যে যারা বা যে মেরেছে আগে তাদের অ্যারেস্ট করুক এবং তাদের সেইভাবে সাজা হোক, আমরা আগে এইটাই চাই।
কমপ্লেন করেছে থানায়?
হ্যাঁ, থানায় কমপ্লেন করা হয়।
আপনার নাম?
আমার নাম রুস্তম সিং।
আপনি কি আছেন এখন?
আমি এখন বর্তমান হরিপুর, আমার বাড়ি হরিপুর অঞ্চলের চাঁদপুরি গ্রামে। বর্তমানে আমি সংখ্যালঘু সেলের সহসভাপতি, শান্তিপুর ব্লক।
সেক্ষেত্রে কি আপনার মানে আপনাকে মানে অ্যাটাক করতে গিয়ে কোনো
আমার তো সঙ্গে ছায়া সঙ্গী হিসাবে থাকে। এখন বিষয়টা তো অনুমান করে তো কিছুই বলা যায় না, আগে দেখি না কি হয়।
হতে পারে কি এরকম ঘটনা?
হ্যাঁ, আমার ছায়া সঙ্গে আরও যারা থাকে, আমার যারা কাজ করে তাদের অ্যাটাক করেছে এর আগে।
তাহলে এটা সেরকমও হতে পারে।
এখন সেটা বলা যাচ্ছে না, কিন্তু তাদের অ্যাটাক করেছে এর আগে, আমাকে নিজেও অ্যাটাক হয়েছে। আমি
আপনি কি আতঙ্কে আছেন এই ঘটনার পর?
একটু তো মানে নার্ভাস লাগছেই, একটু নার্ভাস লাগছেই, কারণ সকালে খবরটা শোনার পরেই হাত পা অবশ হয়ে গেছে।
ঠিক আছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।